ফ্রেন্ডস, আজও আবার তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আজকেরও তোমাদের সাথে একটা ছোট্ট minivlog শেয়ার করব ভাবলাম, তাই সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সকালবেলা যখন বাইরে গেট খুললাম, দেখলাম আকাশটার অপরূপ সৌন্দর্য। তারপরেই আমার ঘরের কাজ আরম্ভ হয়ে যায়। ঘরের সাধারণত আমি রান্নাঘর পরিষ্কার করে একটু ঘর দাবাগুলো মুছে নিয়ে রান্নাটা আমার সকালবেলা বসিয়ে দিতে হয়। ছটা পৌনে ছটায় ঘুম থেকে উঠে যায়। আজকে দুটো তরকারি করেছিলাম, একটা উচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছের একটা তরকারি করেছি। ওরা সবাই ঘুমাচ্ছে, আমি উঠে আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আমাকে রান্না করে নিতে হয় এই কারণে সাতটার মধ্যে রান্নাটা সাতটার মধ্যে না করে নিলে আমার সব ছাত্ররা পড়তে চলে আসে। ওরা সাতটা পাঁচ দশের মধ্যে চলে আসে। তার মধ্যে আমার রান্না করে টিফিন গুছানো সমস্ত কিছুই কমপ্লিট করে নিতে হয়। মেয়ের এখন স্কুলটা ছুটি আছে, ওর কালকে লাস্ট পরীক্ষা হয়েছে, এখনও ছুটি। তারপর আমি হচ্ছে পড়িয়ে নেওয়ার পর একটু চলে গেছিলাম সেলাই ক্লাসে। আমি একটু সেলাই শিখতে যাই, হাতের কাজ শিখছি। আর একটা মাস মোটামুটি বাকি আছে সেই সেলাই ক্লাসটা সম্পূর্ণ হতে, কারণ আমি মোটামুটি এই মাসেই কমপ্লিট করে নিতে পারতাম। সমস্যা হয়ে গেছিলো, মেয়েটার কদিন জ্বর ছিল, তারপরে মেয়ের স্কুলে যেহেতু পরীক্ষা, ওর পিছনে একটু সময় দিতে হবে, তাই আর ক্লাসে যাইনি। এখনও স্কুলটা ছুটি আছে, তাই ওকে নিয়েই ক্লাসে চলে গেছিলাম। আবার বিকালবেলা চলে যাচ্ছি পড়াতে।
পড়াতে যাচ্ছি।
যেখানেই যাই আমার মেয়েটাকেই সঙ্গে করে নিয়ে যেতে হয়, কারণ বাড়িতে কেউ থাকে না। আর এই হচ্ছে আমার ছাত্র, ছাত্রমশাইকে বিকালে পড়াতে চলে এসেছি। তা পড়ার আগে ওরা একটু খেলা করে নেয়, ছোটো মানুষ তো, খেলা না করলে ওকে পড়ায় মন বসাতে দেওয়া যাবে না। তা তারপর আমি একটু বাইরের পরিবেশটা, ওদের বাড়ির আশপাশে একটু ভিডিও করছিলাম, ওরা দুজন খেলা করছিল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই ছোট্ট বোনটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, আপনাদের কাছে এই রিকোয়েস্টটাই রইল। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আর আমি অনেক আশা নিয়ে ফেসবুকে এসেছি, ইউটিউবেও একটু ভিডিও করি মেয়েকে নিয়ে এবং ঘরের সাংসারিক বিভিন্ন কাজ ছোটোখাটো নিয়ে করি। সবসময় হয়তো সেই মতো সময় পাই না, কিন্তু যতটা সময় পাই সেইটুখানি একটু ভিডিও করে পোস্ট করার চেষ্টা করি। অনেকে তো অনেক কিছু করছে সোশ্যাল মিডিয়া থেকে, তাই আমি অনেক চেষ্টা আছে, অনেকগুলো ছোটো ছোটো স্বপ্ন আছে, অনেক মানুষের পাশে থাকার অনেক ইচ্ছা আছে। জানি না সেগুলোকে কোনো দিন রূপান্তরিত করতে পারবো কি বাস্তবে, তবে খুব চেষ্টায় আছি। যদি কোনো দিন আমার স্বপ্নগুলো পূরণ হয় তাহলে সেগুলো পূরণ করব ঠিক।